হ্যালো বন্ধুরা, আমার ফুপু আমার ফুপু বাড়িতে এই যে মাংস, আমার ফুপু পাঠাইছে এই যে মাংস নামতেছি।
রান্না করতেছো?
হ্যাঁ।
ফুপু ফুপু পাঠাইছে সেই গরুর মাংস।
হুম।
হ্যাঁ
হুম।
তাই।
হুম।
হ্যালো বন্ধুরা, আমাদের রাকিবা দেখেন রান্না করতেছে। এই গরুর মাংস ও করছে কি, একবারে একসাথে মশলা দিতে বলছে আম্মু একসাথে, এবং আমারও বলছে আব্বু একসাথে মশলা দিয়ে তারপরে জাল দাও। আমরা তাই করছি। এই যে রাকিবা নাড়াচাড়া দিতেছে, রান্না করতেছে। যেহেতু আজকে বন্ধের দিন, সেহেতু আমরা সবাই একমত হলাম যে আমার ছোট বোন যে গরুর মাংস দিছে, এই গরুর মাংস আজকে রান্না করা হবে। তো সেই চেষ্টাই করতেছি। তো সুন্দর কালার হয়েছে এবং রাকিবা সুন্দর করে নাড়াও দিতেছে। ও কিছুটা হইলেও পারে না আম্মু? হ্যাঁ, তুমি চেষ্টা করো নাকি আম্মু? হ্যাঁ, রান্না করার চেষ্টা করো। হ্যাঁ তাই। আচ্ছা, নাড়া দাও একটু। বন্ধুরা, করে নিয়ে বসে গেলাম আমার মেয়ের রান্নার খাবার। ডাল ভর্তা দেখাবো, আর এই যে চচ্চড়ি ট্যাংরা মাছ দিয়ে, আর এই যে আমার মেয়ে রান্না করছে গরুর মাংস, এই গরুর মাংস দেখাবো। যেহেতু আমার ছোট বোনের দেওয়ার রান্না মানে গরুর মাংস, সেটা আমার মেয়ে রান্না করছে, বুঝতে পারতেছেন কিরকম হবে। দেখি খাইয়ে দেয় কিরকম হয়। বন্ধুরা বিশ্বাস করেন আর না করেন, এই সবজিটা এত সুন্দর হয়েছে। মূলা, সিম এবং আলু ট্যাংরা মাছ দিয়ে রান্না করছে, দুর্দান্ত। দেখেন এই যে দুর্দান্ত হয়েছে, খুবই সুন্দর মজার জিনিস হয়েছে। এবং সাথে কিন্তু ধনের পাতা দেওয়া হয়েছে। আমার ওয়াইফ বলে দিতেছিল যে ধনের পাতাও আছে, যার কারণে স্বাদটা আরো বেশি বাইরে গেছে।
ফেলে দিই
অনেক মজা হয়েছে, অনেক।
অনেক আবু আবু ওই যে তোমার সাইয়া
খাবারটা এতটাই মজা, বিশ্বাস করেন দুর্দান্ত। হুম, সত্যিকারের বন্ধুরা
দিব না, দিব না।
সবই অনুদানের জিনিস, অনেক দিছে খাইতেছি। কিছু আছে বোনের বাড়ি, কিছু আছে শ্বশুর বাড়ি। যাই হোক, মাংস গরুর মাংস।
এখন গরুর মাংস খাবা, গরুর মাংস হইলে খাবা।
হুম,
হুম
আহ ও
ঘিরান ভালো লাগছে না?
হুম, দুর্দান্ত।
দুর্দান্ত।
ঠিক আছে, দেখেন একবারে খুলে যেতেছে, দেখছেন ভাগ হয়ে যেতেছে। খুবই সফট, খুব সফট,
মাংসটা না না
দেখছেন?
আর আমি
ওই যে একবারে সালিম মাংস, কারণ বোন দিছে তো বাইরে, এই জন্য সালিম মাংস একটা খাই দিই, কি বলেন বন্ধুরা? এরকম মাখাইয়া সুন্দর করে এরকম মাখাইয়া এই মাংসটা নিয়ে খেয়ে দেখি কিরকম হয়েছে আসলে। যদি আমি ফুড রিভিউয়ার না, কিন্তু খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, দুর্দান্ত মজা হয়েছে, দুর্দান্ত, অনেক স্বাদ হয়েছে আমার মেয়ের রান্না এবং বোনের দেয়া মাংস। ধন্যবাদ। এরকম করে রান্না করে খেলে আরো ভালো লাগে। আরও যেহেতু আমার ছোট মা রান্না করছে, স্বাদ তো একটু বাড়বেই, স্বাভাবিক। ধন্যবাদ।